চিংড়ি মাছ আছে আজকে। ও নমস্কার, Burdwan Ghorkonna ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। হাতে রয়েছে চিংড়ি মাছ, কি রান্না করা যায় বলো তো? চিংড়ি মাছের তরকারি ফরকারি তো অনেক খাওয়া হয়েছে। আজকে করব কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। যেহেতু বলেছি কচুর শাক দিয়ে চিংড়ি মাছ করব, তো চলো উপকরণের সাথে পরিচয় করে দিই। এটা রয়েছে কচুর শাক, আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে চিংড়ি মাছ, নারকেল কোড়া একটু দিচ্ছি, আর ধনে লাগছে, কাঁচা লঙ্কা লাগছে, হলুদ লাগছে, নুন লাগছে, তেজপাতা লাগছে আর সর্ষের তেল লাগছে। প্রথমে আমি কচুর শাকটা সেদ্ধ করব, তার জন্য আমি জল দিচ্ছি। এখানে আমি প্রেশার কুকারে করছি, তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। জল দিয়েছি, এবার আমি নুন দেবো খানিকটা। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমি কচুর শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। কচুর শাকগুলো তো সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি, আর আমি এখানে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একবারেই। এই দেখো কচুর শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে কাঁচা লঙ্কাটাও। কচুর শাকটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার বাকি রান্নাটা করবো। এবার আমি তেলটা দিচ্ছি এখানে। এখানে আমি গোটা ধনে ফোড়ন দিচ্ছি। অনেকে এর বদলে কিন্তু জিরেও ফোড়ন দেয়, আমরা ধনেটা দিয়ে খাই, ধনেটার গন্ধটা খুব ভালো লাগে। এবার আমি তেজপাতা দিলাম। এবার আমি এখানে এই যে চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিচ্ছি ভাজার সময়। এবার একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, মানে মোটামুটি ভাজা হয়েছে, চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই। এর মধ্যে আমি এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। এখানে কচুর শাকটা আমি দিয়ে দিয়েছি। এখানে কচুর শাকটাকে ভালো করে একটু ভাজা ভাজা মতো হতে হবে, কারণ এই জলটা না শুকালে কিন্তু গলা চুলকাবে। তো কচুর শাকের জলটা শুকিয়ে নিয়ে আবার আমি তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো একদম জলটা শুকিয়ে গেছে কচুর শাকটা থেকে, আর মানে একদম কড়াই থেকে উঠে এসছে, তার মানে আমাদের কচুর শাকটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে তোমাদের কাছে ফিরে আসছি। তো তৈরি হয়ে গেছে আজকে নারকেল চিংড়ি দিয়ে কচুর শাক। অতি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর এই খাবারগুলো কিন্তু গরম ভাতের সাথে ভালো লাগে, অন্য কিছুর সাথে নয় কিন্তু। আজ তাহলে আসি।